বন্ধুরা, আমরা সবাই জীবনে সুখ আর সমৃদ্ধি চাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই চাওয়াটা আসলে কোথা থেকে আসে? হয়তো আমরা ভাবি অনেক টাকা হলে, বড় বাড়ি হলে, গাড়ি হলে সুখ আসবে। কিন্তু আজ আমি তোমাদের এমন এক গল্পের কথা শোনাব যা আমাদের শেখাবে সুখ আর সমৃদ্ধির আসল চাবিকাঠি হয়তো অন্য কোথাও লুকিয়ে আছে, আর সেটা হল কৃতজ্ঞতা। এক গ্রামে ছিল রতন নামের এক যুবক। রতন খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার মনটা সব সময় ভারাক্রান্ত থাকত। সে দেখত গ্রামের অন্যেরা হয়তো তার চেয়ে বেশি রোজগার করছে, তাদের জীবনযাত্রা হয়তো আরও উন্নত। এই তুলনা করতে গিয়ে রতনের মনে শুধু অভাব আর না পাওয়ার বেদনা জমে উঠত। তার কাছে যা ছিল, মাথার উপর ছাদ, দুবেলা খাবার, সুস্থ শরীর, এসব তার চোখে পড়ত না। সে শুধু দেখত তার কি নেই। ফলে এত পরিশ্রম করার পরও রতনের জীবনে শান্তি ছিল না। মুখটা সব সময় গোমড়া করে থাকত আর সুযোগ পেলেই সে ভাগ্যের দোষ দিত। গ্রামের এক প্রান্তে থাকতেন এক বৃদ্ধ সন্ন্যাসী। তিনি ছিলেন খুবই জ্ঞানী ও শান্ত প্রকৃতির। তার কাছে মানুষের ভিড় লেগে থাকত নিজেদের দুঃখ কষ্টের কথা বলতে। একদিন রতনও গেল সেই সন্ন্যাসীর কাছে। রতন সন্ন্যাসীকে বলল, বাবা, আমার জীবনে এত কষ্ট কেন? আমি এত পরিশ্রম করি, তবু আমার অভাব ঘোচে না। জীবনে কোনো সুখ নেই, শান্তি নেই। মনে হয় ঈশ্বর আমার উপর মুখ ফিরিয়ে নিয়েছেন। সন্ন্যাসী রতনের সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর মৃদু হেসে বললেন, বৎস, তোমার কষ্টের কারণ অভাব নয়। তোমার কষ্টের কারণ হল তোমার দেখার ভঙ্গি। তুমি সব সময় দেখছ তোমার কি নেই, কিন্তু কখনো দেখছ না তোমার কি আছে। রতন অবাক হয়ে বলল, আমার কি আছে বাবা? আমার তো কিছুই নেই। সন্ন্যাসী বললেন, বেশ, আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তুমি ৫টি জিনিসের কথা ভাববে যার জন্য তুমি কৃতজ্ঞ। যা তোমার কাছে আছে তার জন্য ঈশ্বরের কাছে বা প্রকৃতির কাছে ধন্যবাদ জানাবে। কাজটি রোজ করবে, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসছে। কথাটা প্রথমে রতনের কাছে খুব অদ্ভুত লাগল। যা নেই তার জন্য মন খারাপ হয়, কিন্তু যা আছে তার জন্য আবার কৃতজ্ঞ হতে হবে কেন? তাও আবার ৫টা জিনিস খুঁজে বের করতে হবে। কিন্তু সন্ন্যাসীর কথা ফেলতে না পেরে রতন সেদিন রাতে চেষ্টা করল। প্রথম দিন রতনের খুব কষ্ট হল। কি আছে তার? মাথার উপর ছাদ? হ্যাঁ, বৃষ্টিতে ভিজে মরে যাচ্ছে না অন্তত। দুবেলা খাবার? হ্যাঁ, অভুক্ত থাকছে না। এই দুটো খুঁজে বের করতেই তার মাথা ব্যথা শুরু হয়ে গেল। আরও ৩টে কি? অনেক ভেবেচিন্তে সে হয়তো লিখল তার সুস্থ দুটো হাত পা আছে কাজ করার জন্য, গ্রামের বিশুদ্ধ বাতাস আছে শ্বাস নেওয়ার জন্য, আর আছে রাতের শান্ত ঘুম।
প্রথম প্রথম এটা তার কাছে একটা কঠিন কাজ মনে হতো, জোর করে যেন সে কৃতজ্ঞতার ভান করত। কিন্তু সন্ন্যাসীর কথা অনুযায়ী সে রোজ এই অভ্যেস চালিয়ে গেল। দিনে দিনে একটা অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করল। যখন সে রোজ রাতে তার কাছে থাকা ভালো জিনিসগুলো মনে করত, তখন দিনের বেলার অভাববোধটা একটু হলেও কমে যেত। সে দেখল, আরে আমার তো সত্যিই অনেক কিছু আছে যা অনেকের নেই। হয়তো বড় বাড়ি নেই, কিন্তু আমার ছোট কুটিরটা আমাকে আশ্রয় দেয়। হয়তো দামি খাবার নেই, কিন্তু সাধারণ ডাল ভাতও তো আমার খিদে মেটায়। আমার শরীর সুস্থ আছে, আমি হেঁটে চলে কাজ করতে পারি, এটা তো কত বড় সম্পদ। ধীরে ধীরে রতনের মন থেকে না পাওয়ার কষ্টটা কমতে শুরু করল। তার মুখের গোমড়া ভাগটা কেটে গিয়ে একটা হালকা হাসি ফুটে উঠল। সে আর অন্যের সঙ্গে নিজের তুলনা করত না, বরং নিজের যা আছে তাতেই সে শান্তি পেল। আর এই পরিবর্তনটা শুধু তার মনের মধ্যেই সীমাবদ্ধ থাকল না। যখন তার মন শান্ত হল, ইতিবাচক হল, তখন তার কাজের প্রতি মনোযোগ বাড়ল। সে আর বিরক্তি নিয়ে কাজ করত না, বরং কাজটাকেই উপভোগ করতে শুরু করল। তার ব্যবহার বন্ধুত্বপূর্ণ হল। আগে যারা তাকে এড়িয়ে চলত, তারাও তার সঙ্গে মিশতে শুরু করল। তার কাজেও নতুন নতুন সুযোগ আসতে লাগল। ছোট ছোট পরিকল্পনাগুলো বাস্তবায়িত হতে শুরু করল। অপ্রত্যাশিতভাবে তার রোজগারও কিছুটা বাড়ল। কিন্তু এই আয় বৃদ্ধি তাকে আগের মতো অস্থির বা আরও বেশি লোভী করে তুলল না, কারণ সে ততদিনে বুঝে গিয়েছে আসল সুখ কিসে। কিছুদিন পর রতন আবার গেল সেই সন্ন্যাসীর কাছে। এবার তার মুখে ছিল তৃপ্তির হাসি। রতন বলল, বাবা, আপনি ঠিকই বলেছিলেন, কৃতজ্ঞতা আমার জীবন বদলে দিয়েছে। আমার মন এখন শান্ত, আমি সুখী, আমার কাছে যা আছে তা নিয়েই আমি আনন্দিত। আর যখন আমি কৃতজ্ঞ হতে শিখলাম, তখন জীবন যেন আমাকে আরও অনেক কিছু দিতে শুরু করল। সন্ন্যাসী হাসলেন, বললেন, দেখলে বৎস, অভাব বাইরে নয়, অভাব ছিল তোমার মনের গভীরে। তুমি যখন তোমার দৃষ্টিকে যা নেই তার থেকে সরিয়ে যা আছে তার দিকে ফেরালে, তখনই তোমার জীবন সম্পদে ভরে উঠল। কৃতজ্ঞতাই হল সেই জাদুর চাবিকাঠি যা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং তোমার জীবনে সুখ আর সমৃদ্ধির পথ খুলে দেয়।
বন্ধুরা, রতনের গল্প আমাদের শেখায় যে সুখ আর সমৃদ্ধি বাইরের জিনিসপত্রের উপর ততটা নির্ভরশীল নয়, যতটা নির্ভরশীল আমাদের ভেতরের অনুভূতির ওপর। আমাদের যা আছে তার জন্য যদি আমরা প্রতিদিন কৃতজ্ঞ হতে পারি, তাহলে আমাদের মন শান্ত হবে, আমরা ইতিবাচক হব, আর এই ইতিবাচকতাই আমাদের জীবনে আরও ভালো কিছু আকর্ষণ করে আনবে। আজ থেকেই শুরু করো। প্রতিদিন রাতের হিসেবটা একটু বদলে দাও। না পাওয়ার হিসেব না করে পাওয়ার হিসেব করো। দেখবে জীবনটা সত্যিই অনেক সুন্দর, আর তুমি আসলে অনেক ভাগ্যবান। কৃতজ্ঞতার শক্তিতে ভরে উঠুক তোমার জীবন।